তোমাদের কথা দিয়েছিলাম টেস্ট পেপার বের হবার আগেই বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নের সমাধান তোমাদের সামনে তুলে ধরবো। আজকে আমরা জয়নগর ঠাকুরদাস বিদ্যাভবন ঘাটালের একটি স্বনামধন্য স্কুল, এই স্কুলের টেস্টের প্রশ্নের এমসিকিউ আর এসএকিউ প্রশ্নগুলির উত্তর যেমন তোমাদেরকে জানিয়ে দেব, এর পাশাপাশি এই স্কুলেতে বড় প্রশ্ন, প্রবন্ধ রচনা, প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ কি এসেছিল তাও তোমাদেরকে জানিয়ে দেব। তোমাদের বলবো, তোমরা যদি আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে পাঠাও তোমার স্কুলের প্রশ্নটি, নেক্সট ভিডিওতে অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব। তোমাদের বলবো, তোমাদের যদি আমি ভালো রেসপন্স পাই, অবশ্যই তোমাদের জন্য আমি এই ধরনের ভিডিও টেস্ট পেপার বের হবার আগে বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন নিয়ে তার সমাধান করার অবশ্যই চেষ্টা করব। আর তার জন্য তোমাদেরকে ভিডিওতে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করে দিবে। ওকে, দেখে নাও আজকের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, নদের চাঁদকে পিষে দিয়েছিল সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। দ্বিতীয় প্রশ্ন, জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছরে যা খান, উত্তরটি হবে হরিতকি। পরের প্রশ্ন, আফ্রিকা কবিতায় শিশুরা খেলছিল মায়ের কোলে। কেবল আশ্চর্য, আশ্চর্য বিষয়টি কি ছিল না তার দুই চোখের দৃষ্টি, উত্তর হবে দুই চোখের দৃষ্টি। পরের প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটির বক্তা হলেন মেজ কাকু। জ্ঞানচক্ষু গল্পের প্রশ্ন। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি করেছিলেন কালিদাস। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধে খুন হলো কারা? শিশু আর বাড়িরা, দেবতারা বা শহরের মানুষ হবে না, উত্তর হবে শিশু আর বাড়িরা। পরের প্রশ্ন, আঁকড়ে ধরে সে খড়কুটো, খড়কুটো বলতে বোঝানো হয়েছে সামান্য সম্বল। পরের প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি একটি প্রবাদ। কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত, এটি একটি এটি এই যে গোঁফেতে অর্থাৎ গোঁফের দ্বারা রাজপুতদের চেনা যায়, এটি হবে করণ কারক। ওকে, প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ, রেখাঙ্কিতটি কিসের দৃষ্টান্ত? অবশ্যই সমধাতুজ কর্ম। নাচন আর নাচলে এই মূল শব্দ হচ্ছে নাচ, উত্তর হবে সমধাতুজ কর্ম। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি জয় সূচক ধ্বনি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উত্তর হবে গ। দেখো পরের প্রশ্ন, কোন সমাসে ব্যাসবাক্য ও সমাসবদ্ধ পদ একই থাকে? উত্তরটি হবে নিত্য সমাস। আজকের দিনটি বেশ কাটল, গঠনগত দিক থেকে বাক্যটি সরল বাক্য। পরের প্রশ্ন, আবার তোরা মানুষ হ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ম্যাক্সিমাম সময় আমরা এই প্রশ্নটি পরীক্ষায় পাই, উত্তর হবে অনুজ্ঞাসূচক শব্দ। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য।
আজ কি তোমার বাজার যাওয়া হয়নি? আজ কি তুমি বাজার যাওনি? এখানে যে বাচ্চা ঘটেছে তা হলো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য। ওকে, এইবারে আসবো তোমাদের এসএ কিউ প্রশ্নতে। তোমাদের গল্প থেকে চারটি প্রশ্ন লিখতে হয় উত্তর, তোমাদের প্রশ্ন থাকে মোট পাঁচটি। তোমরা প্রশ্ন দেখে নাও, সূচিপত্রে নাম রয়েছে, সেখানে কি লেখা ছিল তোমরা উত্তরটা দেখে নাও। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। দ্বিতীয় প্রশ্ন দেখো, আক্ষেপ করেন হরিদা, হরিদার আক্ষেপের কারণ কি? তোমরা উত্তরটি লিখবে, জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসীর পায়ের ধুলো হরিদা নিতে পারেননি বলে তিনি আক্ষেপ করেন। তিন নম্বর দেখো প্রশ্ন আছে, ইহা যে কত বড় ভ্রম, কোন ভ্রমের কথা বলা হয়েছে? তোমরা উত্তরটা দেখে নাও। ভামো যাত্রাকালে ট্রেনে প্রথম শ্রেণীর টিকিট থাকায় অপূর্ব রাতের ঘুমটা ভালোই হবে বলে মনে ভাবলেও পুলিশি তদন্তে ও ভারতীয় বলে তাকে অসম্মানিত হতে হয়, তার ধারণা ভ্রমে পরিণত হয়। চলে আসবো পরের প্রশ্নতে। সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ নদের চাঁদের কাঁদার কারণ লেখো। তোমরা উত্তরটা লিখবে, নদের চাঁদের গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীতে একবার অনাবৃষ্টির কারণে নদীর জল প্রায় শুকিয়ে গিয়েছিল বলে সে প্রায় কেঁদেই ফেলেছিল। চলে আসবো গদ্য থেকে শেষ প্রশ্নতে। অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কি ফতোয়া জারি করেছিল? তোমরা উত্তরটা দেখে নাও। ইসাবের মতো জামা না পেলে অমৃত আর স্কুলে যাবে না। ওকে, এরপরে চলে আসবো কবিতার অংশে। তোমাদের সেখান থেকেও চারটি প্রশ্নের উত্তর লিখতে হয়। প্রথম প্রশ্ন দেখো, তারা প্রায় স্বপ্ন দেখতে পারল না, এটা হবে তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা স্বপ্ন দেখতে পারল না কেন? এই প্রশ্নের উত্তরটি তোমরা কি লিখবে? তোমরা লিখবে, যুদ্ধের দাপটে দেবতারা মন্দির থেকে উল্টে পড়ে টুকরো টুকরো হয়েছিল, তাই তারা আর স্বপ্ন দেখতে পারল না। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, আমরা ভিখারি বারো মাস বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা দেখে নাও। সাম্রাজ্যবাদী শক্তির শোষণে নিপীড়িত, শোষিত, হতভাগ্য সাধারণ মানুষ আজ আশ্রয় ও জীবিকা হারিয়ে ভিখারিতে পরিণত হয়েছে, সে কথাই এখানে কবি বলতে চেয়েছেন।
পরের প্রশ্ন, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস। প্রদোষকাল কথাটির অর্থ কি? সন্ধ্যাবেলা। প্রদোষকাল কথাটির অর্থ সন্ধ্যাবেলা। পরের প্রশ্ন, এ বার্তা, এ অদ্ভুত বার্তা, বার্তাটি কি ছিল? রামচন্দ্রের হাতে বীরবাহুর মৃত্যু। বার্তাটি অদ্ভুত কেন? ইন্দ্রজিৎ তীর মেরে রাঘবকে অর্থাৎ রামচন্দ্রকে হত্যা করার পরেও কিভাবে রাঘব অর্থাৎ রামচন্দ্র বীরবাহুকে হত্যা করে, এটাই ছিল একটা অদ্ভুত বার্তা। চলে আসবো কবিতা থেকে শেষ প্রশ্নতে, অনুমান করে নিজ চিতে কে কি অনুমান করেছিল? উত্তর, সমুদ্র কন্যা পদ্মা অনুমান করে যে কোনো স্বর্গীয় অপ্সরী দেবরাজ ইন্দ্রের অভিশাপে স্বর্গভ্রষ্ট হয়ে মর্তে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। এরপরে চলে আসবো প্রবন্ধ অংশে। তোমাদের এখান থেকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্ন দেখো, বড়রা শিখিয়ে দিয়েছিলেন, বড়রা কি শিখিয়ে দিয়েছিল? তোমরা উত্তর লিখবে, বড়রা শিখিয়ে দিয়েছিল বাঁশের কঞ্চি দিয়ে তৈরি কলমের মুখটাকে কিভাবে সরু করার সঙ্গে সঙ্গে চিরে দিতে হয়, কালি যাতে চুইয়ে পড়ে। দ্বিতীয় প্রশ্ন দেখো কি আছে, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? তোমরা উত্তরটা দেখে নাও। কলম যে আজকাল মাথাতেও রাখা হয় সেই প্রসঙ্গে লেখক কথা বলেছেন। পরের প্রশ্ন, তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যায়, শ্রেণী দুটি কি কি? উত্তর, যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে, আর দু নম্বর হচ্ছে যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। এই হচ্ছে দুটি শ্রেণী। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন? উত্তরটি হবে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। চলে আসবো ব্যাকরণ অংশে। তোমাদের এই ব্যাকরণ অংশ থেকে আটটি প্রশ্নের উত্তর লিখতে হয়। প্রথম প্রশ্ন দেখো আছে, সম্বন্ধ পদ কারক নয় কেন? তোমরা উত্তরটা লিখবে, ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না বলে। ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদ কারক নয়। নেক্সট প্রশ্ন কি আছে, তিল থেকে তেল হয় পদটি কারক বিভক্তি লেখো। হইতে থেকে অপদান কারক, থেকে হচ্ছে অনুসর্গ আর শূন্য বিভক্তি। তাহলে অপাদান কারকে থেকে অনুসর্গ শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, সমার্থক দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তোমরা বলবে চিঠিপত্র বলতে পারো, মায়া মমতা বলতে পারো। ওকে, নেক্সট প্রশ্ন, ছায়াতরু শব্দটির ব্যাসবাক্য সহ সমাস লেখো। ছায়াতরু, তোমরা উত্তর বলবে ছায়া প্রদান তরু বা ছায়া প্রদানকারী তরু, ঠিক আছে। এটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নেক্সট প্রশ্ন কি আছে? বাক্য গঠনের শর্তগুলি উল্লেখ করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি হবে বাক্য গঠনের তিনটি শর্ত, একটি হচ্ছে যোগ্যতা, আসক্তি আর আকাঙ্ক্ষা। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, নিত্য সমাসের দুটি উদাহরণ দাও। তোমরা বলতে পারো যে গ্রামান্তর অন্য গ্রাম, ভাষান্তর অন্য ভাষা, ঠিক আছে, মনন্তর অন্য মন। নেক্সট প্রশ্ন, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, বাক্যটি জটিল বাক্যে আবার লেখো, জটিল বাক্যে। তাহলে উত্তরটি হবে অমৃতের যা বাক্য তা আমাকে বদলে দিয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন, অন্তর্মম বিকশিত করো, অর্থগতভাবে বাক্যটি কোন শ্রেণীর বাক্য? এটি অবশ্যই সরল বাক্যের একটি উদাহরণ। নেক্সট প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান, ভাববাচ্যে পরিবর্তন করো। তোমায় নিয়ে গানের বেড়ানো হবে। শেষ প্রশ্ন দেখো, আমি একাধিকবার পথের পাঁচালী উপন্যাস পড়েছি, কর্মবাচ্যে লেখো, এটা হবে কর্মবাচ্য। এই প্রশ্নের উত্তরটা কি হবে তুমি তোমার নাম লিখে কমেন্ট করে জানাও। তোমাদের বলি, এর প্রথম একটি ভিডিওতে তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো, কিন্তু কেউ নাম লিখে কমেন্ট করনি। বিভিন্ন যে নামগুলো শো করছিল সেইগুলো কিন্তু ওই H T P P W W দিয়ে এই এই ধরনের নামগুলো আসছিল। তোমাদের বলবো তোমার নাম লিখে কমেন্ট করো, ওকে? যে সবার প্রথমে সঠিক উত্তর দেবে নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই তার নামটা আমি ঘোষণা করব, কেমন? তাই এখনই তোমার নাম লিখে কমেন্ট করে দাও, আর ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে দাও, ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, ওকে? তোমাদের গল্প থেকে দেখো প্রশ্ন এসছে, পরম সুখ কাকে বলে জানেন? পরম সুখ কি, কোন প্রসঙ্গে বক্তা এ কথা বলেছেন? পারলেও মানুষ কি তাকে রেহাই দেবে? কবিতা থেকে তোমাদের প্রশ্ন দিয়েছে, গান দাঁড়ালো ঋষি বালক, হাই বিধিবাম মমপতি। তোমাদের বড় প্রশ্ন এসছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, জ্ঞানচক্ষু গল্পের প্রশ্ন। তার সাথে তোমাদের প্রশ্ন দিয়েছে অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অর্থাৎ অদল বদল। এই জয়নগর স্কুলেতে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন দিয়েছে যে অদল বদল এবং জ্ঞানচক্ষু গল্প দেখে বড় প্রশ্ন। আর কবিতায় দিয়েছে সেই মেয়েটির মৃত্যু হলো না, অর্থাৎ অসুখী একজন, আর রক্ত তাহার কৃপান ঝোলে, কোন কবিতার অংশ, কৃপান শব্দের অর্থ কি, এই শব্দটির ব্যাখ্যা করো। আর দিয়েছে প্রলয় উল্লাস কবিতা থেকে, ওকে। এখানে দেখো তোমাদের যে প্রবন্ধ অংশ সেখান থেকে খুব ভালো প্রশ্ন দিয়েছে, আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি সাজেশন দেওয়ার সময় এই প্রশ্নটাকে ভালোভাবে বলে গেছিলাম, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। আর দেখো হারিয়ে যাওয়া কালি কলম থেকে খুব সহজ একটি প্রশ্ন দিয়েছে, মনে পড়ে আমার প্রথম ফাউন্টেন কেনার কথা। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলবো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও এই ধরনের ভিডিও কেমন লাগছে। তোমার স্কুলের প্রশ্নটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও, অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব। ওকে, লাইকটা কিন্তু অবশ্যই করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখো, কারণ এই ধরনের ভিডিও যখন আমি পোস্ট করব সবার আগে তোমার কাছে তার নোটিফিকেশানটা চলে যাবে। ওকে, এরপর তোমাদের দেখো নাটক থেকে প্রশ্ন দিয়েছে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, হিন্দু মুসলিমের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। দুটো প্রশ্নই কিন্তু সাজেশনে আমার রয়েছে। ওকে, কোন থেকে দেখো প্রশ্ন দিয়েছে, আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিনে গঙ্গাঘাটের দৃশ্য, এর সঙ্গে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে কোন কোন অভিযোগগুলি আনা হয়েছিল, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে এই মন্তব্য। যারা বলে বাংলায় একশো পারসেন্ট সাজেশন কমন দেওয়া যায় না, তাদেরকে আমি বলবো তোমরা আমার সাজেশনগুলো একবার দেখে নাও, প্লে লিস্টে রয়েছে, তোমরা গিয়ে দেখে আসো যে আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম একশো পার্সেন্টই কিন্তু প্রশ্ন কমন পেয়েছো। এরপরে দেখো তোমাদের বঙ্গানুবাদ দিয়েছে home is the first school, এর সঙ্গে সঙ্গে তোমাদের দেখো প্রতিবেদন দিয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর দেখো প্রবন্ধ রচনা কোনটা পড়েনি, বিজ্ঞান ও কুসংস্কার, তোমার জীবনের লক্ষ্য, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, চরিত্র গঠনে খেলাধুলা, তিনটে কিন্তু আমার সাজেশনে রয়েছে এবং প্রথমেরটা মোস্ট ইম্পর্টেন্ট বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার।